আরে ভাই দাঁড়ান, কোথায় যাচ্ছেন? শোনেন একটু। আমার জীবনের সবচেয়ে বাজে আর্টওয়ার্ক যদি বলেন, সেটা হলো আমার প্রথম ছাতার গ্রাফিতি। রং এমনভাবে উঠে যাচ্ছে যে ছাতাটা দেখে আমার নিজেরই লজ্জা লাগছিল। মনে হচ্ছিল আরে ধুর, এই কাজ যদি কেউ দেখে তাহলে আমার মান ইজ্জত সব শেষ। কিন্তু হাসির বিষয় হলো সেই ব্যর্থ গ্রাফিতিটাই আমার জীবনের সবচেয়ে বড় সাকসেস হয়ে দাঁড়ালো। কারণ মানুষ যখন সেটা দেখলো তখন তাদের কাছে এতটাই পছন্দ হয়েছে যে তারা বলল, ভাই এটা কিভাবে করলেন, আমাকেও একটা করে দিয়েন। মানে যেটা আমি নিজের চোখে একেবারে নষ্ট কাজ ভাবছিলাম সেটাই মানুষের চোখে আর্ট হয়ে গেল। তাহলে আজকের ভিডিওতে আমি আপনাদেরকে শুধু শেখাবো না কিভাবে ছাতায় গ্রাফিতি করতে হয়, বরং শেখাবো কিভাবে না করলে ভালো হয়। মানে যে ভুলগুলো আমি করেছি সেগুলো যেন আপনারা এড়িয়ে চলেন এবং আপনাদের কাজ যেন হয় আরও অনেক বেশি নিখুঁত এবং অনেক সুন্দর। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে আমি আপনাদের ছাতার উপর গ্রাফিতির ফুল টিউটোরিয়াল শেয়ার করব। ধাপে ধাপে ডিজাইন থেকে রং ব্যবহার, ভুল থেকে শিখে নেওয়ার সব কিছু আলোচনা করব ইনশাআল্লাহ। আর মূল ভিডিও শুরু করার আগে আপনাদেরকে একটা দারুণ সুখবর দিয়ে নেই। আগামী বারোই সেপ্টেম্বর থেকে শুরু হতে যাচ্ছে আমাদের online basic to advance Bangla এবং আরবি ক্যালিগ্রাফি কোর্স, যেখানে আপনাদেরকে শেখানো হবে ক্যালিগ্রাফির এ টু জেড সব টিউটোরিয়াল এবং কিভাবে হোমমেড টেক্সচার তৈরি করবেন এবং কিভাবে তা ক্যালিগ্রাফিতে ব্যবহার করবেন, কিভাবে দেওয়াল ভাঙা ইফেক্ট দিবেন সহ আরও অনেক কিছু যা বলে শেষ করার মতো না। তো আর দেরি না করে এখনই রেজিস্ট্রেশন করে ফেলুন। বিস্তারিত কমেন্ট বক্সে দেওয়া হবে, অথবা আরও বিস্তারিত জানতে চাইলে আমাকে হোয়াটসঅ্যাপে নক করবেন। এবার আসি হচ্ছে আমাদের মূল কাজে। প্রথমেই কাজ শুরু হবে ডিজাইন থেকে, অর্থাৎ আমরা ছাতার মধ্যে কী ডিজাইন করতে চাচ্ছি সেটা ভালোভাবে আমাদের মাথায় গেঁথে নিতে হবে। আপনি যদি চান চতুর্ভুজ আকারে ডিজাইন করবেন তাহলে সেটা করতে পারেন, অথবা চাইলে বৃত্ত আকারের, যেটাই ঠিক করেন না কেন আগে একটা চক বা পেন্সিল দিয়ে হালকা করে দাগ টেনে নিন। এতে করে কাজের সময় ডিজাইনের সীমারেখা পরিষ্কার থাকবে এবং ভুল হওয়ার সম্ভাবনা কম থাকবে। মনে রাখবেন, শুরুটা যত নিখুঁত হবে শেষটা তত সুন্দর হবে। এবার হলো আসল মজা, হরফ ভরাট করা। অনেকে আমাকে জিজ্ঞাসা করেন, ভাই গ্রাফিতিতে কি আসলে কোরআনের আয়াত বা কোনো বিশেষ বাণী লিখতে হয়? উত্তর হলো না। ছাতার গ্রাফিতিতে আমরা সাধারণত শুধু আরবি হরফ ব্যবহার করি, আর অনেকে চাইনিজ হরফ ব্যবহার করে, আবার কেউ ইংরেজি হরফ ব্যবহার করে। এটা হচ্ছে প্রত্যেক ক্যালিগ্রাফারের নিজস্ব মতামত। সে চাইলে বাংলা, চাইলে আরবি, চাইলে ইংরেজি, চাইলে চাইনিজ, যে কোনো হরফ লিখতে পারে। আপনারাও আপনাদের মন মতো লিখতে পারবেন, সমস্যা নেই। আর হ্যাঁ, কোন হরফ ব্যবহার করবেন সেটা নির্ভর করছে আপনার ডিজাইনের ফাঁকা জায়গার উপর। যে হরফ দিয়ে স্পেস সুন্দরভাবে ভরে যাবে সেটা লিখুন। একই হরফ বারবার লিখলেও কোনো সমস্যা নেই।
আমি সাধারণত খতে সুম্বুলি ফন্ট ব্যবহার করি, তবে আপনারা চাইলে উসাইল, সুলুস, খতে রোকা যেটাতে স্বাচ্ছন্দ্য বোধ করবেন সেটাই ব্যবহার করতে পারেন। এখানে আসল নিয়ম হলো যেভাবে করলে দেখতে সুন্দর লাগবে সেভাবেই করবেন। এবার আসি হচ্ছে সবচেয়ে মূল যে বিষয়টা খেয়াল রাখতে হবে, অর্থাৎ যে ভুলগুলো মোটেও করা যাবে না সেই বিষয়ে, কারণ আমি অনেকগুলো ভুল করেছি আর আমি চাই না আপনারাও সেই ভুলগুলো করেন। ভুল নাম্বার ওয়ান হচ্ছে ছাতার যে অংশ ভাঁজ খেয়ে থাকে, অর্থাৎ আমরা যখন ছাতা বন্ধ করি বা চালু করি যে অংশটা একটু ভাঁজ খায় সে অংশটুকু রং করা থেকে এড়িয়ে চলা, কারণ যে অংশটা বারবার ভাঁজ খায় সেখানে বারবার ঘষা খাওয়ার কারণে রঙগুলো উঠে যায়। তাই ওই অংশটাকে ফাঁকা রাখুন বা এমনভাবে ডিজাইন করুন যাতে সেখানে রং ব্যবহার না করতে হয়। ভুল নাম্বার টু, রং ঘন করে ব্যবহার করা যাবে না। অনেকে ভাবে রং ঘন দিলে টেকসই হবে, আসলে হয় উল্টো। ঘন রং শুকানোর পর প্লাস্টিকের মতো শক্ত হয়ে যায় আর একটু চাপ পড়লেই চিটচিটে হয়ে উঠে আসে। তাই সবসময় পাতলা করে রং দিন, অর্থাৎ রঙে একটু পানি ব্যবহার করে পাতলা করে নেবেন, এতে রং টেকসই হবে আর দেখতেও হবে মসৃণ। তো এটাই ছিল আজকের ছাতার গ্রাফিতির ফুল টিউটোরিয়াল। আশা করি আপনাদের ভালো লেগেছে। তবে একটা অনুরোধ থাকবে, আপনারা কাজ শেষ করার পর ছাতাটা নিয়ে রোদে বা বৃষ্টিতে বের হলে একটু সাবধানে থাকবেন, কারণ এই সুন্দর ছাতা গ্রাফিতি দেখে অনেকেই আপনাদের থেকে ছিনিয়ে নিতে পারে। আর হ্যাঁ, আরেকটা কথা বলে নেই, আপাতত যে বাংলা কোর্সটা চলছে সেটা কিছুদিন বন্ধ থাকবে, কারণ আমি যে পরিমাণে কষ্ট করে ভিডিও তৈরি করছি সেই পরিমাণে রেসপন্স পাচ্ছি না। অর্থাৎ অনেক কষ্ট করে ভিডিও তৈরি করার পর দেখা যাচ্ছে মাত্র একশো থেকে দুইশো ভিউ আসছে, সুতরাং যেটা আমাকে অনুৎসাহিত করছে। তাই আপাতত কিছুদিন এই কোর্সটা বন্ধ থাকবে, আর গ্যালারিতে জমে থাকা যে ভিডিওগুলো জমে আছে সেগুলো আপলোড করা হবে এবং কিছুদিন পর আবার কোর্সটা কন্টিনিউ করা হবে। ততক্ষণ সুস্থ থাকবেন, নিজের খেয়াল রাখবেন, হাসি খুশি থাকবেন এবং আমার জন্য দোয়া করবেন যেন আবারও আপনাদের কাছে কোর্সের বাকি অংশ নিয়ে আসতে পারি। আল্লাহ হাফেজ, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।